আমি আপনাকে ভালোবাসি মানে প্রচণ্ড রাগ কিংবা তুমুল ঝগড়াতেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে কথা জুড়েও ভালোবাসি। ভালোবাসি মানে ও বা দূর ভালোবাসি। আমি মানে পাশ ফি আপনার কেটেছি। আমি আসি মানে দিন ভালোবাসি আপনাকে, দশ ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে কখনো ভালোবাসি না বললেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে আপনার সব কিছুকেই ভালোবাসি, এমনকি আমাকে দেওয়া আপনার দুঃখগুলোকেও ভালোবাসি। তোমাকে থেকে যেতে বললে তুমি কি সত্যিই থেকে যেতে, নাকি আমার মতো তুমিও ভালোবাসাকে ভয় পেতে? তোমাকে কোনো উত্তর দিতে পারিনি, শুধু পেরেছি প্রশ্নটুকু রেখে যেতে। যদি একবার ফিরে তাকাতে, আমিও হয়তো শতাব্দীর নির্জনতা ভেঙে তোমায় বলতাম, থেকে যাও না প্লিজ। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছে বেড়ে যাবে, আর বুঝতে পারবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। বর্ষাকালে কবিতা লেখার জন্য বসে বৃষ্টি লিখেছি মাত্র, তখনই ঝমঝম করে ধারাপাত শুরু হয়ে গেল। আর সঙ্গে সঙ্গে মনে পড়ল তোমার কথাও। চেনা নাই, জানা নাই, শোনা নাই, ইনবক্সে হঠাৎ এইভাবে বলে নাকি কেউ, আপনাকে চুমু খেতে চাই। বলার যে সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হলো। আমি এখন কেমনে বলি এই বৃষ্টির তুমিই জননী। এই চুমু শব্দটি বর্ষার পূর্বাভাস। এই শব্দ উচ্চারণে।